ডাক্তারবাবু, আমার কিছুদিন ধরে লিখতে গিয়ে বা কম্পিউটারে টাইপ করতে গিয়ে না হাতটা যেন খুব কাঁপছে। আমার দাদুর গত বছর Parkinson's Disease ডায়াগনোজ হয়েছিল। ডাক্তারবাবু, আমার খুব ভয় করছে, এটা Parkinson's Disease না তো? আমি অথর্ব হয়ে যাব না তো? আসুন আজকে দুটো কথা বলা যাক এই ট্রেমার নামক হাত কাঁপা অথবা এই ট্রেমার নামক অসুখটা নিয়ে। নমস্কার, আমি doctor Amlan Kusum Dutta, consultant neurologist, Vivacity multispeciality hospital, Madhyamgram. বিভিন্ন বয়সে হচ্ছে পেশেন্টরা আসেন হাত কাঁপার অসুখ নিয়ে। তো যেটা প্রথমেই তাদের মনে ভয় থাকে যে এটা Parkinson's নামক অসুখ কিনা। সমস্ত ট্রেমার Parkinson's Disease না, এবং বিপরীতে সমস্ত Parkinson's ডিজিজেই যে ট্রেমার হয় তার কোনো মানে নেই। তো কোন ট্রেমারটা আমরা কিভাবে বুঝবো, কিভাবে অ্যাপ্রোচ করব? জেনারেলি পার্কিনসন্সের যে ট্রেমারটা যেটা হয় সেটা সাধারণত একটা হাত থেকে শুরু হয়, একটা দিক দিয়ে শুরু হয়। সেটার একটা নির্দিষ্ট ক্যারেক্টার আছে যেটা কিনা হাত স্থগিত অবস্থায় বা পা স্থগিত অবস্থাতে হচ্ছে ট্রেমারটা হয়, অর্থাৎ রেস্ট ট্রেমার বলা হয়। এবং সেটার একটা বিশেষ একটা পিল রোলিং একটা ক্যারেক্টার থাকে। এই পার্টিকুলার একটা মুভমেন্ট হয় থাম্ব আর ইন্ডেক্স আর দুটো ফিঙ্গারের মধ্যে, যেটাকে কিনা আমরা পিল রোলিং ট্রেমার বলি। এবং জেনারেলি এটা একটা দিক থেকে শুরু হয়, আস্তে আস্তে দুটো হাতেও ধরতে পারে। এটা রেস্টে হচ্ছে সব থেকে বেশি থাকে এবং জেনারেলি কোনো কাজ করতে গেলে বা হাত এগোতে গেলে এই জিনিসটা আস্তে আস্তে কমে যায়। এছাড়াও হচ্ছে অন্যান্য কিছু কিছু সিমটম থাকে, যেমন হচ্ছে কথাবার্তার খুব আস্তে হয়ে যাওয়া, হাতের লেখা ছোট হয়ে যাওয়া, নড়াচড়া করার গতিটা খুব আস্তে হয়ে যাওয়া, এই ধরনেরও কিছু সিমটম থাকে। এবং জেনারেলি এটা একটা এজের পরেই, ফিফটির ওপরে বয়সেই আমরা পাই, বাট ইয়াং এজেও পার্কিনসন হতে পারে। তো যেটা আমরা বেশি কমন কারণ যেটা ট্রেমারের, যেটা আমরা ওপিডিতে বেশি দেখে থাকি, সেটাকে বলা হয় এসেনশিয়াল ট্রেমার। এবং এটা ইউজুয়ালি ইয়াং এজে আমরা পাই, বয়স্কদেরও পেতে পারি, বাট ইয়াং এজেদেরও পাই। এবং এই এসেনশিয়াল ট্রেমারটা জেনারেলি দুটো হাত দিয়ে শুরু হয়। এটার বৈশিষ্ট্য হলো পার্কিনসনের থেকে যে এটা আলাদা করা হয়, এটার রেস্ট কম্পোনেন্টটা থাকে না, অর্থাৎ পেশেন্ট কিছু করছে না, জাস্ট বসে আছে চুপচাপ, তখন তার হাত কাঁপা থাকে না। এই কাঁপাটা তখনই বোঝা যায় যখন হচ্ছে সে কাজ কিছু করতে যাচ্ছে, যে যখন কোনো হাত বাড়িয়ে জিনিস ধরতে যাচ্ছে বা তারা রান্না বান্নার কাজ করে, যখন খাবার দাবারে নুন দিতে যায়, ফোড়ন দিতে যায়, তখন হচ্ছে তাদের হাত কাঁপছে, বা হচ্ছে যখন সে লিখতে যাচ্ছে বাট কোনো টাইপ করতে যাচ্ছে তখন তার হাতটা কাঁপে, যেটাকে কিনা আমরা অ্যাকশন ট্রেমার বলি। এবং এই এসেনশিয়াল ট্রেমার শুধু হাত কাঁপাটাই এটার মেন কম্পোনেন্ট থাকে। হাতের সাথে সাথেও মানে মাথা, ঘাড়, গলার আওয়াজ, এগুলোও কাঁপার প্রবণতা একটা থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এটা হ্যান্ড ট্রেমারেই সীমিত থাকে। এবং এটার একটা স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি থাকে। আমরা জেনারেলি দেখি যে ফ্যামিলিতে ইউজুয়ালি একটা বা দুটো জেনারেশনে অ্যাটলিস্ট কারোর না কারোর একজনের এই হাত কাঁপার রোগ ছিল। তো এটা এবং পার্কিনসন দুটোরই চিকিৎসা করার জন্য অনেক রকম ওষুধ আমাদের কাছে আছে। এসেনশিয়াল ট্রেমারের জন্য আমরা জেনারেলি দু তিন রকম যে ওষুধ দিয়ে রাখি তাতে ইউজুয়ালি এই জিনিসটা ভালো কন্ট্রোলড হয় এবং এর থেকে ফার্দার কোনো বড় নিউরোলজিক্যাল অসুখ বা ইত্যাদি জেনারেলি ডেভেলপ করে না। পার্কিনসন্সের চিকিৎসার অনেক অপশান আছে, কিন্তু তা সত্ত্বেও পার্কিনসন অসুখটা প্রগ্রেস করতে পারে, অন্যান্য সমস্যাও এর থেকে ডেভেলপ করতে পারে। কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে জিনিসটাকে আর্লি স্টেজে হচ্ছে ডিটেক্ট করা এবং একটার সাথে আরেকটাকে কনফিউজ না করা, একটার সাথে আরেকটাকে মিসডায়াগনোজ না করা, কেননা দুটোর চিকিৎসা হচ্ছে আলাদা দুটো রোগের এবং দুটোর আউটকাম এবং ভবিষ্যতের ইমপ্লিকেশন হচ্ছে সম্পূর্ণ আলাদা।
আপনাদের যদি এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অথবা কোনো স্বাস্থ্য সমস্যার সমাধান নিয়ে কিছু জানতে চান, তাহলে চিন্তা করবেন না, আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনাদের প্রশ্ন বা সমস্যা আমাদের জানিয়ে দিন। আমাদের ডেডিকেটেড হেলথ টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে এবং প্রয়োজনীয় সমাধান প্রদান করবে। এছাড়া Vivacity মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা নিয়ে এসেছি এক বিশেষ পরিষেবা, মুক্তি যোগা। এটি এমন একটি অনন্য যোগা প্রোগ্রাম যা শুধুমাত্র শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক চাপ দূর করতে এবং আপনাদের সার্বিক স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এখানে বিশেষ একটি অভিজ্ঞ নিউট্রিশনিস্টদের টিম রয়েছে, যারা আপনাদের ব্যক্তিগত স্বাস্থ্য এবং ডায়েট সংক্রান্ত চাহিদাগুলি বুঝে আপনাকে সঠিক পুষ্টির পরামর্শ দেবেন। আমরা জানি সঠিক খাদ্যাভ্যাস কেবলমাত্র শারীরিক সুস্থতাই নয়, মানসিক শক্তিরও অন্যতম প্রধান উৎস। Vivacity মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা বিশ্বাস করি সুস্থতা সবার অধিকার। তাই আর দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আসুন সুস্থতার পথে এগিয়ে যাই এবং জীবনের প্রতি মুহূর্তকে আরও ভালো করে তুলি। দেখতে থাকুন হেলথ স্টুডিও। ধন্যবাদ।